আসসালামু আলাইকুম, শুভ বিকেল। আজ 10ই জুন 2025 সাল। আজ আমাদের গন্তব্য চট্টগ্রামের হালিশহর থেকে Akilpur Sea Beach, বাঁশবাড়িয়ায় অবস্থিত Akilpur Sea Beach. আমরা আমাদের বাসা থেকে রওনা দিয়েছি। আজ ঈদের তৃতীয় দিন। আশা করছি খুব ভালো একটি ট্যুর হবে। Akilpur Sea Beach বর্তমানে খুবই সুন্দর একটা ডেস্টিনেশন ভ্রমণ পিপাসুদের জন্য। চট্টগ্রামের অন্যান্য সি বিচগুলো যেমন খুব বেশি লোকে লোকারণ্য থাকে, Akilpur Sea Beach তেমনটি নয়। আমরা নয়াবাজার বিশ্ব রোড থেকে একদম সবচেয়ে কম খরচে কিভাবে Akilpur Sea Beach চলে যাওয়া যায় সেটি আপনাদের দেখাচ্ছি। প্রথমে এই ধরনের লোকাল গাড়িগুলো দিয়ে আপনারা চলে যেতে পারেন অলংকার বাস স্ট্যান্ড। অলংকার বাস স্ট্যান্ড থেকে সীতাকুণ্ডগামী কিছু মিনি বাস রয়েছে, সেগুলোতে আপনারা Akilpur Sea Beach বললে ওরা ছোট কুমিরায় নামিয়ে দিবে এবং ছোট কুমিরা থেকে আপনারা অন্য কোনো লোকাল ট্রান্সপোর্টে Akilpur Sea Beach চলে যেতে পারেন। এছাড়া আপনারা কোনো গাড়ি রিজার্ভ করেও চলে যেতে পারেন। আমরা বর্তমানে সাগরিকার গরুর হাট দেখছেন, সাগরিকার গরুর হাটের পাশ দিয়ে এই অলংকার মোড়ের দিকে যাচ্ছি। অলংকার মোড়ের এই ছোট ছোট মিনিবাসগুলোই সীতাকুণ্ডের উদ্দেশ্যে রওনা হয়। তো আমাদের এখন ঢাকা চিটাগং হাইওয়েতে এই চট্টগ্রাম শহর থেকে ছোট কুমিরার ভাড়া রেখেছিল 50 টাকা করে। যদিও সেটা ঈদের টাইম বলে ঈদের সময় একটু ভাড়া বেশি চায়, বাট অন্য অন্য সময় আপনারা 40 টাকায় ওখানে যেখানে ছোট কুমিরা নামক যে জায়গাটিতে গাড়ি নামিয়ে দিবে।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের এই চলমান পথটি খুবই স্মুথ, রাস্তায় কোনো ঝাঁকুনি পাবেন না। আর ফোর লেনের রাস্তা হওয়ায় আসলে জার্নিটি খুবই উপভোগ্য। দুপাশে দেখছেন আসলে ঈদের কারণে কিনা ট্রাফিক আসলে অনেক কম, আমি জানি না, তবে আমরা প্রায় সময় যাই এই ঢাকা চট্টগ্রাম হাইওয়ের উপর দিয়ে। খুবই সুন্দর এবং স্মুথ রাস্তা। তো আশা করছি ঢাকা থেকে বা চট্টগ্রাম থেকে যেখান থেকেই আসুন, ছোট কুমিরা বাজার আসতে আপনাদের খুব বেশি সময় লাগবে না।
ছোট কুমিরা বাজার, এখান থেকে রওনা দিবেন। আপনাদের 100 টাকা সিএনজি ভাড়া নেবে। 100 টাকা সিএনজি ভাড়া নিলেও আমি মনে করি এটি যথেষ্ট ভালো রাস্তা। আর আমাদের সিএনজি চালক রিকোয়েস্ট করেছিল একটা শর্টকাট রাস্তা দিয়ে যাওয়ার জন্য। এটা নাকি ভবিষ্যতে আকিলপুরের দ্বিতীয় একটা রুট হবে। সো আমরা যেহেতু অচেনা পথ, আমরা চিন্তা করেছি ঠিক আছে, দিনের বেলা আশা করি কোনো সমস্যা হবে না। আসলে সিকিউরিটি নিয়ে এইসব জায়গায় কোনো সমস্যা নেই। সাধারণ গ্রামের যেমন মেঠো পথ বা গ্রামের রাস্তাগুলো থাকে, এখানকার রাস্তাগুলোও তাই। সো আপনাদের সিকিউরিটি নিয়ে কোনো থ্রেট নেই আশা করছি। তো রাস্তা দেখছেন খুবই স্মুথ, আশেপাশে বাড়িঘর, দোকানপাট সবই আছে। এখানকার লোকাল মানুষদের অনেক সুবিধা, একটি সুন্দর টুরিস্ট স্পট এখানে আছে তাদের ভ্রমণের জন্য। তো চারিদিকে সবুজ গাছের সমারোহ দেখছেন, হাতের ডান দিকে এই খালপাড়টা দিয়ে আপনারা Akilpur সি বিচের কাছে পৌঁছায় যেতে পারবেন। এটা এখনও আন্ডার কনস্ট্রাকশন রাস্তা, দেখছেন এখনও রাস্তায় এখানে ইট সুরকি দিয়ে ভরপুর। তো এই যে এখান পর্যন্ত আপনারা আসার পর কিছুটা মেঠো পথ, কিছুটা কাঁচা পথ, এই পথটা পেরিয়ে গেলেই আপনারা পেয়ে যাবেন বিচের রাস্তা। সো Akilpur বিচ নিয়ে বলতে গেলে আসলে অনেক কিছুই বলা যায়। চট্টগ্রামের কুমিরা এলাকায় লুকিয়ে থাকা এক অজানা স্বর্গ এই Akilpur বিচ, যেখানে নেই অতিরিক্ত ভিড়, নেই দোকানপাটের কোলাহল, শুধু আছে সাগর, প্রকৃতি এবং নির্জনতার মায়া। কুমিরা ইউনিয়নের মধ্যে পড়ায় এখান থেকে এখানকার মানুষজন খুবই কম, জনবসতি কম। আপনারা দেখছেন একটি সুইচ গেট, তো এটাকে আসলে বেড়িবাঁধ বলা হয় আর কি। এখানে আসলে বেড়িবাঁধটি দেওয়া হয়েছিল ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসে সমুদ্রের যে পানিটি এখানকার জনবসতিকে ক্ষতি করে, তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য এই বেড়িবাঁধটি করা হয়েছিল। এখানে একটা সুইচ গেট দেখছেন, সুইচ গেটের প্রয়োজন অনুপাতে পানি নামানো হয় বৃষ্টি যখন অধিক বৃষ্টিপাত হয়। তো আমি দেখছি আশেপাশে আসলে মানুষজন খুবই কম, দেখছেন বিচের পাড়ে খুবই কম। মনে হচ্ছে আমরা এই পাশটায় যেখানে নামিয়ে দিয়েছে এখানে কিছুটা কোলাহল মুক্ত, হয়তো আমরা সামনের দিকে আগলে মানুষজন কিছু দেখতে পাবো। তো Akilpur বিচের একটি বিশেষত্ব হচ্ছে এখানকার জোয়ার ভাটার টাইমেও আসলে খুব বেশি পানি এই সাইডে আসে না। তো পা ভেজানোর যে ব্যাপারটি সেটি আসলে সমুদ্র পাড়ে গিয়ে করতে পারবেন, তবে সতর্ক থাকা উচিত, কারণ এখানে আমি দেখেছি অনেকজন সমুদ্রের অনেক সামনে চলে যায়, যেহেতু এখানে কোনো সেফটি বিষয় নেই পানিতে, মানে জোয়ারের যে টান সেটার কারণে যদি কেউ কেউ সমুদ্রের মাঝে চলে যেতে পারেন। তো ওখানে সেভ করার আসলে কেউ নেই, সো বেটার সেফ থাকা। এখানে দেখছি দূরে কিছু শেডের মতো কিছু ছোট ছোট দোকানপাট রয়েছে এবং কিছু মানুষজন যথেষ্ট রয়েছে। একদম নির্জন তাও নয়। Akilpur বিচের সবচেয়ে আকর্ষণীয় দিক হলো প্রাকৃতিক নিঃসঙ্গতা। এখানে আপনি পাবেন সাগরের শান্ত বালুকাবেলা, তটরেখা আর দূরে ভেসে বেড়ানো জেলেদের নৌকা। এই বিচের মূলধারার পর্যটকের বাইরে, তাই এখানে আপনি আসলে প্রকৃতির আসল রূপ দেখতে পাবেন, নিরবধি আর নির্মল। দর্শনীয় দিকটি আমি যতটুকু বলবো, লম্বা খোলা সৈকত, স্থানীয় জেলেদের জীবনযাত্রা, রঙিন নৌকার সারি, সূর্যাস্তের মোহময় দৃশ্য, সাগরের কূলে হাঁটতে হাঁটতে ধ্যানের মতো অভিজ্ঞতা হবে। আমরা যতক্ষণ হেঁটেছি আমাদের খারাপ লাগেনি এবং নির্মল বাতাস এবং আবহাওয়া, এই যে মেঘযুক্ত আকাশ, এটা আসলেই মনোমুগ্ধকর। বিকেলের দিকে সূর্য যখন সাগর পাড়ে ডুবে থাকে তখন আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে এক অপূর্ব রঙের খেলা। বৃষ্টি বাদে বছরের প্রায় সব সময়ই এখানে যাওয়া যায়, তবে বর্ষাকালে গেলে কিছুটা কাদা পানির জন্য সাবধানে চলাচল করতে হয়। Akilpur বিচে এখনও পর্যটকদের জন্য কোনো সরাসরি থাকার ব্যবস্থা নেই, তবে কুমিরার বাজার থেকে আশেপাশে ছোট আবাসিক হোটেল, চা খাবারের দোকান রয়েছে, যেখানে কোনো ধরনের প্ল্যান নিয়ে গেলে নিজের খাবার পানির ব্যবস্থা নিজেকেই করে নেওয়া ভালো। কেন যাবেন Akilpur বিচে? যদি আপনি শহরের কোলাহল থেকে একটু দূরে নিরিবিলি সময় কাটাতে চান, যদি চান প্রকৃতিকে কাছ থেকে দেখতে, তাহলে Akilpur বিচ হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। এটি একটি হিডেন জেম, যেখানে আপনি পাবেন একান্ত সময় এবং প্রকৃতির সৌন্দর্য আর ভ্রমণের আসল স্বাদ। শেষ কথা, Akilpur বিচ এখনও কমার্শিয়াল হয়ে ওঠেনি, তাই আমাদের সবারই দায়িত্ব এই স্থানটির পরিবেশ এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা করা। পরিচ্ছন্নতা বজায় রাখুন, প্লাস্টিক ও আবর্জনা ফেলবেন না, আর প্রকৃতিকে ভালোবাসুন নিজের মতো করে। আপনার ভ্রমণ হোক শুদ্ধ অনুভবে। আমরা কিছু দূর আগিয়ে দেখলাম এখানে আসলে প্রচুর মানুষ। দেখছেন এখানে ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসে কী পরিমাণ পানির স্রোত এই বিচের বেড়িবাঁধটিকে আঘাত করেছে। যদিও এটি পুরোপুরি ভেঙে যায়নি, তবে এখানকার মানুষ থেকে যতটুকু জেনেছি এখানে অনেক জিও ব্যাগ দিয়ে বালি ভরাট করে মানুষের বাড়িঘরকে রক্ষা করা হচ্ছে। এই যে জিও ব্যাগগুলোতে বালু ভরাট করে রেখেছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী। তো এখানে যেটা হয়েছে, আশেপাশের মানুষজন এবং এই জিও ব্যাগের উপরে গিয়ে যথেষ্ট ফটো সেশন করেছেন। আমার কাছে মনে হয়েছে না, ঠিক আছে, এটা দেখতে সুন্দর লেগেছে, ছবিও খুব সুন্দর মনোমুগ্ধকর ছবি উঠিয়েছেন অনেকেই। আর আশেপাশে গাছপালার সারিগুলোতে এই জিও ব্যাগের একটি আসলে একটা অসাধারণ সুন্দর পরিবেশ সৃষ্টি করেছে। তো যাই হোক, প্রকৃতির যখন কঠিন বাস্তবতা তার তো দেখাবেই। ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস আমাদের চট্টগ্রামের মানুষদের জন্য একটি স্বাভাবিক ব্যাপার। আমরা এখানে এটা দেখেই বড় হয়েছি, এখানকার মানুষজন এটাতে অভ্যস্ত। তবে এই যে প্রকৃতির এই কঠিন পরিণাম থেকে বাঁচতে আমাদের অবশ্যই গাছ লাগাতে হবে। দেখুন আশেপাশে অনেক গাছ কিন্তু ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। সন্ধ্যা হয়ে এলো, আমরা বর্তমান এখান থেকে রওনা হব খুব দ্রুত, কারণ এরপরে হয়তো বৃষ্টি চলে আসবে। তো পরবর্তীতে অন্য কোনো ব্লগে দেখা হবে। সূর্যাস্ত আমরা আর আজকে দেখাতে পারলাম না, যতটুকু সম্ভব দেখিয়েছি। ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী অন্য কোনো ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।